ভালো করে কথাটা বুঝিনি সবাই, পুরুষ আর মা বোনেরা। আমি আসিনি, আমার বাবা মা কসম দিয়ে বলছে আমাকে পাঠায়নি, এদের কোনো এখতিয়ার নেই পাঠাবার। লাখো করোড় আমাদের নিজেদের এলাকায় ঘুরে দেখবে, সংসার করতে করতে বয়োবৃদ্ধ হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর আশি, মিয়ার বিবি দুজনে একটা বাচ্চার মুখ দেখেনি। স্বামী স্ত্রী হলে বাচ্চা আসবে, কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? হ্যাঁ, উনি আল্লাহ, তিনি যদি চান তোমাদের দুইজনকে বাদ দিয়ে আমি বাচ্চা নিয়ে আসতে পারি। আল্লাহ করে দেখিয়ে দিয়েছে। আমরা সবাই জানি আদম আলাইহিস সালামের কোনো মা বাপ নেই, মা হওয়ার কোনো মা বাপ নেই। আমাদের নবীর আজ থেকে কত, চোদ্দ আর পাঁচে উনিশশো বছর, এখনো দুই হাজার হয়নি। দুই হাজার বছর আগে আল্লাহ পাক এক নবীকে নিয়ে এসেছেন, হযরত ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাম। মা আছে, বাপ নেই। আল্লাহর কাছে কোনো মুশকিল নেই। আর তোমরা ও দুটো মিয়া বিবি জীবন আঠারো বিশ থেকে শুরু করেছো তো, এখন কত বলে আশি, বাচ্চা বলে না মুখ দেখিনি, বলে হ্যাঁ এই মশলা আল্লাহ কারো হাতে নেই, তোমাদের তোমাদের কারো হাতে নেই। তো যে আল্লাহর দয়ায় দিনে দিনে দিন রাত প্রতি ঘন্টা মিনিট সেকেন্ডে প্রতিপালিত হচ্ছি, কত আফসোসের কথা, সেই আমার বানানেওয়ালা আল্লাহ কাছ পর্যন্ত চিনলাম না। ধিক আমাদের জীবনে দোস্ত, ধিক। হয় হয় আমাদের পরিচয়, আমাদের পরিচয় বলুন না। আমরা আমাদের মা বোনেরা উত্তর দিই না মনে মনে। আমাদের পরিচয় আল্লাহ পরিচয় দিয়েছে। Few days back you are a drop of a dirty fluid. দিন কয়েক আগে তুমি একটু নাপাক মনির কাতরা ছিলে, মনির ফোঁটা ছিলে, এর বাইরে কোনো পরিচয় নেই তোমার। কিসের ফকর করছো? আমার এই দেয়া হায়াত পেয়ে আমার জমিনে চলে, জামিন জমিন কার? তোমার, তোমাদের, তোমাদের বাপকালকের বলো না। বাস স্ট্যান্ডের লোক যেমন দাঁড়িয়ে থাকে, বাস এলে এক এক করে চলে যায়, তো তোমাদের এই জীবনটা ওই ঠিক একই রকম। তুমি আজকের আছো, কাল থাকবে, তোমার বাচ্চা আসবে। তোমার আগে তোমার আব্বু ছিল, তার আগে তোমার দাদু ছিল, তার আগে ও দাদুর আব্বা ছিল, তার আগে বলে ওই ওনার আবার দাদু এসেছিল। ও বাটশেডের মতো এখানে আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। এই মালিকানা তোমাদের কারোরই নেই। লিল্লাহি মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মালিক একমাত্র মালিক। মা বাপ তোমাদের জন্ম দেয়নি, আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, কোন মা বাপ তার বাচ্চাকে জন্ম দেবার ক্ষমতা রাখেন না। আমার একটা বন্ধু আছে ইসলামপুরে, ডক্টর মাজাহারুল ইসলাম, বিশাল বড় নার্সিং হোমের মালিক।
এমবিবিএস করেছে, এমডি করেছে, এমটেক করেছে, এমএস করেছে। তার বিবি বড় গাইনো ডাক্তার, বিশাল বড় মাপের। কোন এক সময় এখানে ওই ইয়েতে মেডিকেল কলেজে পড়তো, শিলিগুড়িতে, নর্থ বেঙ্গলে মেডিকেলে। তখন আমরা জলপাইগুড়িতে এসিতে কলেজে পড়ি। একটা ভালো রিলেশন ওই সময় দাওয়াতের কাজে তৈরি হয়েছে। উনি ডাক্তারি পড়ছেন, আমরা এদিকে কলেজে সায়েন্সে পড়ছি। এরপরে চলছে, হতে হতে উনি বড় ডাক্তার হয়ে এলেন, বিশাল বড় কয়েকতলার ইসলামপুরে নার্সিং হোম খুললেন। তার মিসেস ওয়াইফ বিশাল বড় গাইনো। একদিন কি করে শুনেছি আমি ইসলামপুরে গেছি, আর কিছুতেই ছাড়বে না, একেবারে জোর করে গাড়ি নিয়ে এসে নিয়ে গেল। পেশেন্টগুলোকে দেখালো, এটা আমি জার্মান থেকে এই মেশিনটা কিনেছি পঁচিশ কোটি দিয়ে। মুজিবুর ভাই, এটা আমি ইংল্যান্ড থেকে নিয়ে এসি, এটা বাইশ কোটি দিয়ে। সব দেখাচ্ছে, সবকিছুই তো হলো, সবকিছুই তো হলো। লাখো পেশেন্টের আমি আর আমার মিসেস ট্রিটমেন্ট করেছি, তারা ভালো হয়ে গেছে। আমরা দুজন এখনো ভালো হতে পারলাম না। What is the reason? What is the background of it? কি বলছেন? বলে হ্যাঁ, আমিও বড় মাপের ডাক্তার, আমার বিবি তো গাইনো, গাইনোর ডাক্তার, এখনো আজ পর্যন্ত কোনো এখনো নেই, আমার এই সমবয়সী প্রায় কোনো বাচ্চা কাচ্চা নেই। We can imagine it, ভাবতে পারি কোন মা বাপ তার বাচ্চাকে দেয় না, আল্লাহ দেনেওয়ালা। যেমন আমরা বুঝবার জন্য বলি, এ চোখ দেখে না, আসলে আমরা বুঝতেই চেষ্টা করি না, বিশেষ করে specially those are the young of our community. আমাদের যারা ইয়াং ছেলে মেয়ে, তারা তো ভাবতেই চাইছে না, তারা জানি যে আমরা আমাদের নিজের ইচ্ছায় এসেছি, যেমন ইচ্ছা চলো, গো অ্যাজ you like. আরে মৃত্যু বলে একটা ডেথ বলে শব্দ আছে, ওই দিন তোমাকে যেই হওয়ার যাই হও, গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, তোমাকে মৃত্যুর এই কোলে তোমাকে শুয়ে পড়তে হবে। এ জওয়ানি ঢলে যাবে। আল্লাহ একটাবার তোমার মতো জওয়ানকে জিজ্ঞাসা করবে না তোমার এই মারির দাঁতগুলো কই কোথায় গেল, নরম খাবার মুখ দিয়ে এরকম করছো কেন? এ তো সেই দিনের কথা। এভাবে মাসেল ফোলাতে, আজ এইদিকে ফোলে না, নিচ দিক দিয়ে চামড়া ঝুলে যায় কেন? কাকে জিজ্ঞাসা করে তোমার এই কাদলা কুচকুচে চুলগুলোকে সাদা করেছো বলতে পারো? তুমি না দর্প ভরে আমার জমিনে চলতে, আজ কেন ঝুঁকে গেলে? কে ঝুঁকালো বলো না? লাল চোখ, সেই চোখ কোথায় গেল? তার এই দৃষ্টির পাওয়ার আজ ও চোখ ঝলসে গেছে। সামনে দাঁড়িয়ে চাচা মিয়ে চিনতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি, চিনতে পার চিনতে পেরেছি, তোমার গলার আওয়াজ শুনে চিনতে পেরেছি। আসলে চোখে ঝাপসা দেখি তো। আচ্ছা, এ জওয়ানি থাকবে না, এ জওয়ানি ঢলবে। হ্যাঁ, যদি সত্যিকারের জীবন তৈরি করতে চাও, দয়ার নবী আর লাখো সাহাবাদের দেখে নাও, জীবন বনবে, জীবন বনবে নয়, ধন্য হবে। এতটা ধন্য হবে যে তুমি চিন্তা করতে পারবে না। আমি আমার নবীকে দিয়ে শুনিয়ে দিয়েছি, ও জওয়ান যে নিজের জওয়ানিকে ওই বদামালের গাড্ডায় ফেলে না দিয়ে একটু সামলে নিয়ে চলবে, কাল কিয়ামতের ময়দানে আমার আরশের ছায়ায় সাত দল লোক থাকবে। Seven different types of people will be there. আর ওই সাত দল লোকের মধ্যে ওই জওয়ান, আমি তাকে আমার আরশের ছায়ায় জায়গা দেব যে জওয়ানিকে সামলে নিয়ে আমার ইবাদত করেছে। একটা দিন ছিল আমাদের, বড় হতভাগা আমরা, সে দিনটাকে নিজে হাতে জবাই করে দিয়েছি। ছিলাম বাদশাহ, আজ ফকিরের লাইনে দাঁড়াতে হয়েছে, কিছু দেবেন? ছিলাম বাদশাহ, আল্লাহ করে দেখিয়ে দিয়েছি। বাচ্চারা খেলছে, একটা ন বছরের সাড়ে আট নয় বছরের বাচ্চা মাঠের পাশে দাঁড়িয়ে দেখছে, আর চোখ দিয়ে টসটস করে পানি পড়ছে। তো একজন বয়স্ক লোক পাশ দিয়ে যেতে দেখে বাচ্চাটার চোখ দিয়ে পানি পড়ছে, ছলো ছলো চোখ। বলছে, কেন বেটা, ওরা তোমাকে খেলায় নেয়নি? খেলায় নেয়নি? আচ্ছা শোন, আমার কাছে আখরুট, মানে ওই মার্বেল জাতীয় খাওয়া, ওই জামানায় ওই আখরুট দিয়ে খেলতো, ফল একরকমের বিচি, আমরা যেমন মার্বেল বলি। তো ওই চাচা বয়সী কি বললো, বেটা তুমি কাঁদছো, এক কাজ করো, আমার কাছে আখরুট আছে, এই আখরুট নাও নিয়ে খেলো। তো চাচার দিকে তাকিয়েছে, চাচা যান কাকে বলছেন? বেটা তোমাকে বলছি, ওরা হয়তো খেলায় নেয়নি তোমাকে, ওই জন্য তুমি কাঁদছো। চাচা আসলে তা নয়। আচ্ছা, তা তোমার চোখ ছলো ছলো হয়ে গেছে। তো বলছে এই জন্য আমি কাঁদছি, কাশ এই ছেলেরা কি তাদের আগামী দিনের কথা বেমালুম ভুলে গেল? এই ছেলেগুলো যারা খেলছে এরা কি নিজের জীবনটাকে বিলকুল ভুলে গেল? কেন চাচা আপনি কোনোদিন দেখেননি? আমি তো রোজ দেখি, আমার মা যখন রান্না করতে যায় না, চুলো জ্বালাবার সময় ছোট ছোট কাঠের না টুকরোগুলোতে আগে আগুন ধরিয়ে দেয়, একটু তেজ হয়, তারপরে বড় বড় লাকড়িগুলোকে দিয়ে দেয়। আমার তো রোজ বড় ভয় করে যে কাল মরণের পরে ওই জাহান্নামে, জাহান্নামকে আল্লাহ পাক আমাদের মতো ছোট ছোট কচি কাচাদের দিয়ে আগুনকে তেজ করবে, তারপরে বড়দের ডালবে। আমার ওই চিন্তা আমাকে কুকড়ে খেয়েছে, ওই চিন্তা আমাকে রোজ বিহ্বল করে দিয়েছে। আল্লাহ তোমার কাছে ফিরে যেতে হবে, এমন তো হবে না যে আগুনকে, জাহান্নামের আগুনকে তেজ করবার মতো আমার মতো ছোট ছোটদের তো ও চাচা এ বাচ্চাকে জড়িয়ে ধরে এবারে কাঁদছে আর বলছে, বেটা তুই আরো কিছু আমাকে নসিহত শোনা। Please try to give my some advice, give me some advice, আমাকে কিছু নসিহত কর বেটা, বল বল না, আরো কিছু এরকম কিছু কথা বল না, আমার জীবনটা ধন্য হবে তোমার কথা। আট সাড়ে আট বছরের বাচ্চা অনেকক্ষণ বুকে জড়িয়ে ধরে কিছু পানি তার মাথার উপরে টপকে ফেলে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। একজনকে দেখে জিজ্ঞাসা করছে, বাচ্চাটা কার? বলছে হযরতে জয়নুল আবিদিনের। হযরতে জয়ন বলছে হ্যাঁ, এ গাছে এ বাচ্চাটা যে একটা দামি গাছের ফল, আমি ওর কথা শুনে বুঝতে পেরেছি। This was the life of the young of this community. এই ছিল আমাদের জীবন, এই ছিল আমাদের আখলাক আর আদর্শ। আজ কোথায় আছি বলুন দোস্ত, বলতেও বড় কষ্ট হয়। মোবাইল জীবনটাকে তছনছ করে দিল। যে মোবাইল দুহাত ধরে দিন রাত, সময় অসময়, রাত বেরাত দেখছি, মুসলমানের ইয়ংদের এই দুই হাত একটা নুরানি কায়দা পর্যন্ত টাচ করেছে কিনা আল্লাহ জানে। এই উম্মতের ওই ইয়াং জেনারেশন দুই হাত দিয়ে কোরআনে করিমের মতো দামি কিতাব টাচ করেছে কিনা আল্লাহ জানে। ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম তো বিজ্ঞানের ভান্ডার। তোমাদের কি মনে হয় এ কোরআন নামাজ নামাজ পড়ার কথা, রোজার হজ যাকাতের কথা, তসবিহ তেলাওয়াত আর দান খয়রাতের কথা বলেছে? কিসের বড়াই করছো তোমরা? হাতটাকে গোটা দুনিয়া ওয়ালাদের মডার্ন টেকনোলজিকে আমার আপনার আল্লাহ চ্যালেঞ্জ করেছে। কি করে দেখাচ্ছ যার উপরে জমিনের উপরে দাঁড়িয়ে এত গর্ব করছো? কি করেছে? বলে কি না করেছি, আজকের মাটিতে সকালে চা চা নাস্তা করি, আর চাঁদ ওই যে আসমানে দেখছেন না, ওইখানে গিয়ে আমরা ডিনার করি। তাই আচ্ছা, তাই আমার নবীকে মেরাজের ওই রাতে মক্কা মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গিয়ে দু রাকাত নামাজ পড়িয়ে বোরাকে উঠিয়ে এ চাঁদের থেকে লক্ষ গুণ বেশি ডিস্টেন্স সাত আসমানের উপরে আমি আল্লাহ উঠিয়েছি। তোমাদের কাছে এর জবাব আছে? বলুন, বলো। খুব সায়েন্সের মডার্ন টেকনোলজির গুণগান গাইছো, তোমাদের বাড়ির এমন কোন একটা পানির নল দেখাতে পারবে যে নলটার ওই এটুকু চাবিটা খুলে দিলে আধা পানি ঠান্ডা বেরোয় আর অর্ধেক পানি গরম বেরোয়? করে দেখাতে পেরেছো আজ পর্যন্ত? বলো না, কিসের বাহাদুরি করছো? আমাকে জিজ্ঞাসা করো। ও বয়ে চলা দরিয়া, কোরআনে কারিমে আল্লাহ পাক বয়ান করছে, ও দরিয়াকে বইয়ে দিচ্ছি, আধা পানি মিঠা, আধা পানি করুয়া লবণাক্ত। এই মিঠা পানি কখনো কোনো সবাই ও করুয়া পানির দিকে যাবে না, আর করুয়া পানি কখনো মিঠা পানির দিকে আসবে না, অথচ একই দরিয়ায় বয়ে যাচ্ছে। আধা মিঠা আধা করুয়া করে দেখাও। Is there any capacity of you? Why you are so proud? কিসের গর্ব করো? তুমি না এক বিন্দু নাপাক মনি ছিলে, একটা পা তোলার পরে যদি দ্বিতীয় পাটা তুলতে বলি তো চোখ আসমানের দিকে চলে যাবে। সামনের দিকে যখন তাকাও, যদি বলি একে পিছনে কি আছে তোমার এই জামার উপরে পিছনে, back side of your body, তো চোদ্দ বার শত চেষ্টা করে পিছনে একটা বার তাকাবার হিম্মত নেই, কি আছে ওখানে। নিজের চেহারাটা, নিজের চেহারাটা যার দেখার হিম্মত নেই সে কি দেখতে চায়? বারে মাঝে মাঝে জিজ্ঞাসা করে, আল্লাহকে কখনো আপনারা দেখেছেন? তো আমরা উত্তর দিই, আপনি আপনার নিজের চেহারাটা কখনো দেখেছেন? আচ্ছা, পিঠটা অনেক দূরে, পিঠটা অনেক দূরে, চার ছয় ইঞ্চি পিছনে। সবাই দেখুন, আমরা মা বোনেরা এই দুই চোখের মাঝখানে, যে দুই চোখ দিয়ে দেখি তার মাঝখানে নাকটা দেখুন তো দেখা যায় নাকি? বলেন না। Why so are you proud? কিসের গর্ব করছে? এক বিন্দু মনির কাতরা ছিল, যে স্বামী স্ত্রী মিলেছিল না, ওই মিলনে কি হচ্ছে হচ্ছে না তারা they know nothing. এই দুইজন স্বামী আর স্ত্রী যারা মিলছে বিছানায় রাতে, এরা কেউ কিছু জানে না, একমাত্র আমি জানি। আল্লাহ বলছে, this is the challenge of my creator. এটা আমার আল্লাহর চ্যালেঞ্জ। তোমরা কেউ জানো না, ঝুপড়িওয়ালা হও আর কুরসিওয়ালা হও আর চাঁদে জানেওয়ালা হও, দুনিয়ার সবচাইতে বড় মডার্ন টেকনোলজি সায়েন্স বলতে পারবে স্বামী স্ত্রী মিলে ঘরের দরজা খুলে বেরিয়ে এলো, ভাই কিছু হয়েছে, তাহলে কি করে বলবো? আল্লাহ বলছে আমি বলবো। হ্যাঁ বলুন। ওমা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি। একটা মা তার বাচ্চা পেটে কবে ধারণ করবে আমি জানি, পৃথিবীর কেউ আরে কেউ তো নয়, এই স্বামী স্ত্রীও জানে না। এক মাস যখন পেরিয়ে যায়, বিবি তখন স্বামীর কানের কাছে ফিস ফিস করে বলে, হ্যাঁ গো খবর শুনছো? কেন কি হলো? মাস পেরিয়ে গেল, ও যে হচ্ছে না মিনস্ট্রেশন যেটাকে আমরা বলি, মাসিক, এক মাস এর আগে কোনো খবরই নেই। They know nothing about their self, তারা তাদের নিজের ব্যাপারে কিছু বললে বলতে পারে। আল্লাহ কি বলছে? ওয়ামা তাহামিলু, একটা মেয়ের পেটে বাচ্চা কখন কি অবস্থায় আসে আমি জানি, ইল্লা বিইলমি, আমার জ্ঞানে আছে, বাকি দুনিয়ার কারো মডার্ন টেকনোলজি কিচ্ছু জানে না। They know nothing. বলতে পারবেন এ ছেলে, বাচ্চাটা ছেলে হবে, মেয়ে হবে, কালো হবে, ফর্সা হবে, বেটে হবে, লম্বা হবে, বলুন না। দশ আঙ্গুলওয়ালা হবে, আট আঙ্গুলওয়ালা হবে, বলুন। আছে তোমাদের ক্ষমতা? আল্লাহ উত্তর দিয়েছে, ফিল আরহামি কাইফা ইয়াশা, মায়ের বাচ্চা দানিতে আমি যা চাইবো তাই হবে। ছেলে তো ছেলে, মেয়ে তো মেয়ে, লম্বা তো লম্বা, বেটে তো বেটে, কালো তো কালো, ফর্সা তো ফর্সা, এক কানওয়ালা আর এক কান বন্ধওয়ালা, এসব তোমাদের কারো এখতিয়ারে রাখি। গোটা দেশের সবচাইতে বড় দাদা, বাকি দেশ ছেড়ে দিয়ে আমেরিকার দাদা জো বাইডেন যদি বলে আমার বিবির পেটে আমি বাচ্চা ছেলে নেব, it is quite impossible for you. দুনিয়ার দাদা হতে পারো, কিন্তু ওই ব্যাপারে আল্লাহ হাত দিতে শক্ত মানা করে দিয়েছে। ওখানে তোমার হাত দেওয়ার কোনো এখতিয়ার পর্যন্ত নেই। কোন পিএম এর বাচ্চাকে আমি যদি ল্যাংড়া করে দুনিয়াতে পাঠাই, কারো কিচ্ছু করার নেই। আল্লাহ দেখিয়ে দিচ্ছে। এই জন্য বারবার আল্লাহকে চেনার কথা বলি। এই চোখ, খোদার কসমকে বলছি, আল্লাহ দিয়েছে দেখবার জন্য, কিন্তু এই চোখ দেখে না। খোদার কসমকে বলছি, জবান দিয়েছে বলবার জন্য, কিন্তু এ জবান বলে না। খোদা কান দিয়েছে শোনবার জন্য, খোদার কসমকে বলছি, এ কান শোনে না। যদি যদি আল্লাহ না শোনায়। একজন অপরিচিত লোককে প্রথম দেখেছেন, আপনার পাশে দাঁড়িয়ে আছে, ভাই সাহেব আপনার বাড়িটা চিনলাম না, বাড়িটা। একজন লোক কাছে এসে বলছে যে আসলে উনি মানে জন্ম থেকেই উনি বধির, টসা, কানে শোনে না। আচ্ছা, এনার চাইতে বল জিজ্ঞাসা করেনেওয়ালার চাইতে আরো বেশি হ্যান্ডসাম, সুন্দর চেহারা তার, দামি পোশাক তার পরনে, কিন্তু কানে কান দুটো এনার চাইতে আরো সুন্দর, বড় সুন্দর, দেখে থাকতে ইচ্ছা করে। কিন্তু লোকটা এসে কি বলে বলা হলো, ভাই আপনার বাড়ি? কোনো উত্তর নেই। ওর ওই ব্যক্তি পাশে আরেক ব্যক্তি কাছে এসে বললে, আসলে উনি কানে শোনেন না। আচ্ছা, আমার চাইতে বড় সুন্দর সুটাম চেহারা, দামি দামি পোশাক তার, কান দুটো এত সুশ্রী, শোনে না? বলে না, আল্লাহ যদি না শোনায় এ কানের কোনো ক্ষমতা নেই শোনবার। বুবু আপনার বাড়ি কোন জায়গায়? আ আ আ আ আ আ আ। এই ইনসান তোমাদের মুখ কথা বলে না, আমি যদি না বলাই। যদি বলতো মুখ, তো তোমার চাইতে বড় সুন্দর চেহারা, ঠোঁট দুটো কত সুন্দর, চেহারাটা কত সুন্দর, গায়ের গহেনাগুলো কত দামি, পোশাকটা কত সুন্দর, সুশ্রী, তাহলে ওরকম করছে কেন? আ আ আ আ আ আ। আমাকে চিনতে চেষ্টা করো, নয়তো জীবন বরবাদ হবে। হ্যাঁ, পরিষ্কার কথা, ভালো করে নোট করে রেখে। মা বাচ্চা জন্ম দেয়, উভয়ের মিলনে মাকে জরিয়া করে মিডিয়া করে আল্লাহ বাচ্চা জন্ম দেয়। এ বাচ্চা জন্ম দেওয়ার পরে এ মানুষ হয় না, একে মেহনত করে মানুষ করতে হয়, মনে রেখে দিই।
এর উপরে মেহনত করলে মানুষ হবে, আর যদি মেহনত না করা হয় এ জানোয়ারের মতো অধম আর পশু হবে। নোট করে রেখে, কোন মায়ের পেট থেকে আনেওয়ালা বাচ্চা কোনোদিন মানুষ হয় না, একে মানুষ করতে হয়। মেহনত যদি করি তো মানুষ হতে হতে এমন জায়গায় আল্লাহ পৌঁছাবে, লক্ষ কোটি ফেরেশতাদের চাইতে আল্লাহ ইজ্জতওয়ালা বানিয়ে দেবে।